আচ্ছা,
সুধী দর্শক মণ্ডলী, আমরা এখন আমাদের বাদল ভাইয়ের কিছু কথাবার্তা শুনবো।
আপুর সমস্যা নাই।
দেশ নাট্যদলের সাধারণ সম্পাদক বাদল ভাই, উনি আপনাদের সম্মুখে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি অতীব ছাপোষ একজন মানুষ, মঞ্চ নাটকের অতি সামান্য একজন কর্মী। আজকে আমাদের নাটকের রিহার্সেল, যথারীতি নিয়ম অনুযায়ী আমরা কিছু সুনির্দিষ্ট সময়ে আমরা রিহার্সাল করি। সে আজকে আমাদের রিহার্সাল ডেট। আমাদের এখানে আমাদের দলের নাট্যকর্মীরা উপস্থিত আছেন। আমাদের অ্যাডভোকেট শফিক ভাই, আমাদের আব্দুল গফুর সাগর ভাই, আমাদের সাংগঠনিক সম্পাদক রাশিদ আহমেদ, আরও আমাদের খুব প্রাণপ্রিয় দুজন তিনজন মেহমান আছেন। সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং কামাল ভাইয়ের চ্যানেলের সব দর্শককে আমার সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।